যে আমাদের ইঞ্জিনিয়ার বাবুরা যারা আধিকারিকরা বলেছেন কাজ করতে গিয়েছে ওরা প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যে সমীর রঞ্জন বর্মন মহোদয় এবং তার পরিবারের পক্ষ থেকে এই ড্রেনটা কাজের বাধা দেওয়া আছে যাতে না করা হয়। তো কী কারণে আমি জানি না, তা ওনার সঙ্গে আমার কথা হয়নি, উনি বেরোননি। যাই হোক, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের যে AGARTALA শহরে জল যন্ত্রণা থেকে মানুষকে মুক্তি করার জন্য স্মার্ট সিটি লিমিটেড যে প্রকল্প হাতে নিয়েছে এবং সারা শহরে বিভিন্ন প্রান্তে দেখবেন কাজ করছে, কভার ড্রেন করছে, কোথাও কোথাও অসুবিধা হচ্ছে, সেগুলি আমরা ওভারকাম করার চেষ্টা করছি। এখানে গত দুদিন আগে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে জোর করে। তো আমরা আইনগত ব্যবস্থা নেব যদি কোনো রকম কাজ করতে অসুবিধা হয় এবং বাধাপ্রাপ্ত হয়, আমরা আইনগত ব্যবস্থা নেব, সে যত বড় প্রভাবশালী ব্যক্তি হোক। তো আমার আশা থাকবে শহরবাসী উন্নয়নের জন্য, শহরবাসীদের জন্য কিন্তু কোনো এই কাজগুলি করা হচ্ছে এবং যারা দায়িত্বশীল ব্যক্তি ছিলেন, বিভিন্ন সময় বিভিন্ন পদে ছিলেন, তাদের আর উচিত সরকারকে সহযোগিতা করা, স্মার্ট সিটিকে সহযোগিতা করা, শহরবাসী কল্যাণের যে কাজগুলি হচ্ছে উন্নয়নের জন্য। তো আমার আশা থাকবে শহরবাসীর সঙ্গে উনিও যে সিদ্ধান্ত নিয়েছেন বন্ধ করে দেওয়ার জন্য বলেছেন, এটা থেকে তিনি সরে যাবেন সম্মানের সহিত, নাহলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আমরা তো এই রোড সারা শহরই কাজ চলছে, এখন রামনগর দুই নম্বরে যাবো, এখানেও এরকম একটা প্রবলেম আছে। আমাদের ডিএম সাহেব আছে, তিনি কমিশনার আমাদের বিশাল কুমার আছে আমাদের সঙ্গে, আমাদের আধিকারিকরা আছেন, প্রকৌশলীরা আছেন, আমরা যাব যেখানে যেখানে অসুবিধা হয় আমরা জনগণের সাহায্য সহযোগিতা চাইব, ব্যক্তির সঙ্গে প্রতিষ্ঠানের কথা বলবো, যদি তারা না মানেন তখন আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কাজ কোনো অবস্থাতেই উন্নয়নের কাজ, সরকারি কাজ বন্ধ করা যাবে না। টার্গেট মে মাসের মধ্যে স্মার্ট সিটি এই কাজগুলি শেষ করার কথা। তখন প্রাকৃতিক দুর্যোগ হলে, আজকে যদি সারাদিন রাত্রে বৃষ্টি হয় তাহলে কী করে কাজ করবো? চেষ্টা করা হচ্ছে যাতে বৃষ্টি জমানো জলটা যত সম্ভব বের করানো যায় শহর থেকে। বিভিন্ন ড্রেনগুলি আমরা পরিষ্কার করার চেষ্টা করছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় আমাদেরকে পরামর্শ এবং নির্দেশ দেন। উনিও বলেন সারা শহরে সব জায়গা যাতে বৃষ্টির আগে যতটা সম্ভব কাজ সম্পন্ন করতে, যাতে মানুষের অসুবিধা না হয়।